বাংলাদেশ থেকে ছেলে পেলে আসছে, হোটেলে উঠাই দিছি, তো ইমিডিয়েট ওদের সাথে দেখা করতে যাচ্ছি রাত একটার সময়। আমি একটু দেখাই, যদিও অনেক রিক্সি। যাচ্ছি গাড়িতে, এই যে মানে একা অসুবিধা হয়ে যাচ্ছে। এখন রাত একটা বাজে, পুরা শুনশান রাত, পুরা ফোন প্রোটেকশন, রাতে ক্লোজ ক্লোজ করে এবং রোডেও গাড়ি আসতেছে। তো রাস্তাটাও দেখাই, সাথে সারদা ইউনিভার্সিটির একদম পাশ দিয়ে যাব, গ্যালগোটিয়া ইউনিভার্সিটির স্টুডেন্ট আসছে। ওই হোটেল সাফরান লিভিং গেট তো লক করে দিছে রে মনে হচ্ছে। আমি ফোন দিচ্ছি ভাই, রাত্রে এখন পুরো একটা পার হয়ে গেছে, রাত এখন একটা পার হয়ে গেছে। ছেলেপেলেগুলো আসছে, আমার পুরো সর্দি লাগেছে। ভাই কোথায় তোমরা? উপরে কত নাম্বার ফ্লোরে? এই যে হোটেল সাফরান লিভিং এ না, একতলা উপরে, বাইরে আসো। হ্যাঁ আমরা ফাইনালি এই যে বাইক পার্ক করে দেন হচ্ছে রুম থেকে এই যে ছেলেপেলে যারা বাংলাদেশ থেকে আসছে এত রাত্রে, রাত একটা দুইটাই। হাই, কি অবস্থা তোমাদের? কেমন লাগতেছে এই রাত্রে এত ঠান্ডার মধ্যে? অনেক অনেক ঠান্ডা না? সেই পুরো। এই যে আমাদের অতিথি আসতেছে, নমস্কার, আমি ভিডিও বানাচ্ছি, ঠিক আছে চলবে? এই যে আমাদের আজকের অতিথি এরা, যারা এই রাত্রে, এদের একটা কাহিনী আছে ছোট। কয়টার সময় নামছে? ছয়টা না সাতটার সময়, রাত বারোটা একটার সময় পৌঁছাইছে হোটেলে। মাত্র দেড় ঘন্টার ডিস্টেন্সে এত রাত্রে কে করে ভাই? এদের দিয়ে সম্ভব, তাই না? মানে গাড়ি বুক করার জন্য চার পাঁচ ঘন্টা ওয়েট করতে হয়। আচ্ছা যাই হোক, আমরা সামনে হচ্ছে ক্যান্টিন আছে, খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? চলো, খাওয়া দাওয়া তো হয়নি, তো কাম ধরো চালু
সেক্রেটারি।
এই পাশে। এই যে কেমন লাগতেছে ইন্ডিয়া? তোমার কেমন লাগে? তোমার মিস্টার প্রকাশ না? তারপর হচ্ছে মিস্টার অনিক, কেমন লাগে তোমার? ভাস্কর, ওকে, তোমার রাত্রির অভিজ্ঞতা?
কালকে ঘুরবো, কালকে বলবো। হ্যাঁ দাদা, অনেক ভালো। এখন পর্যন্ত বলতে পারতেছি না।
আচ্ছা, কালকে হবে না, পরশু দিন। কালকে পুরো দিন বেড রেস্ট যাবে, পিজিতে উঠবে, রুম টুমে উঠে দেন আমরা সোমবারে একদম সুন্দর মতো পুরো ইউনিভার্সিটি ঘুরবো। তোমাদের গালগোটিয়া, গালগোটিয়া হচ্ছে নয়ডা, গালগোটিয়া গালগোটিয়া নয়ডা, ঠিক আছে? আমরা ঘুরবো, পুরো ইউনিভার্সিটি দেখবো সবাই মিলে একসাথে। আমিও আসতেছি আর সাথে আরও কয়েকজন আসছে, ঠিক আছে? তো রাত্রের গলা ঠান্ডা করো, ভেজে নাও, তারপর তোমাদের জন্য খাবার আসতেছে, আমি অর্ডার দিয়ে দিছি অলরেডি, ঠিক আছে? সমস্যা নেই। এই যে আমরা একটু ফ্রাইড রাইস খাচ্ছি এরিকার, আর এই যে এখন হচ্ছে শুধু অমলেট দিয়ে গেছে। আসলে আমরা খাবারের সাথে অর্ডার করছিলাম ডিমের ভাজি, তো খাওয়া তো শেষ, শুধু ডিমের ভাজিটা রয়ে গেছে আর কি। আমাদেরটা এখনও আসেনি, এটা খাওয়া শেষ হলে মনে হয় তারপরে আসবে। যাই হোক, খাবার এনজয় করি। আচ্ছা, আমাদের রাত্রি ভোজন শেষ, এখন হচ্ছে আমাদের চয়েস। ওকে, তো আমাদের খাওয়া দাওয়া শেষ, একদম হোটেলের সামনে আমরা আসি এখন, এই যে চলে যাব। তো রাত্রে আজকে কেমন কাটলো? পুরো অস্থির বিনোদন হলো, তাই না? ঠান্ডায় ঠান্ডায়। তোমাদের ভীষণ শীত এখন, মোটামুটি চার থেকে পাঁচ ডিগ্রি। আজকে রাত্রে এখানে চার ডিগ্রি, মানে ঠান্ডা ম্যাক্স প্রো লেভেলের আর কি, প্রো ম্যাক্স, পুরো ঠান্ডা। তো ঠিক আছে, আজকে ঘুমায় যাও, কালকে সকালে তোমাদের সাথে দেখা হবে, আর ভিডিওটা আগামীকালে পাবলিশ হবে। তোমাদের কোনো আপত্তি আছে? কোনো আপত্তি নেই তোমাদের? ঠিক আছে, কারণ কি ফ্যামিলি থেকে দেখবে তোমাদের কতটা সুরক্ষিত পৌঁছাইছে এবং আমি দেখা করছি কিনা, নয়তো পুরো দোষার আমার উপর হবে। তাই আমি পুরো রাত একটা থেকে দুইটার সময় তোমাদের সাথে দেখা করছি। তো ঠিক আছে, tata, good night, good night, tata.